ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
সারা উলঙ্গ, আর আপনার গলাটা বান্ধা ওই শরীরের মধ্যে বান্ধা রাখছে, একবার সারা শরীর উলঙ্গের অবস্থা ছিল। আর ওনার যে পরনের যে পায়জামা দিয়া গলা ফালতে রাখছে,
ছেলে ফোন দিছে, ও আম্মা ময়নারে পাইছে মসজিদের ভিতরে মাইরা ফাঁসি লটকাইতে রাখছে।
এ
প্রিয় দর্শক, ময়না হত্যা নিয়ে নতুন কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের মাঝে এসেছে, তাই তড়িঘড়ি করে ভয়ঙ্কর এক অবস্থার মধ্য দিয়েও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। রীতিমতো অবাক হতে বাধ্য হবেন, ময়নার তদন্তে যে নতুন তথ্য এসেছে অবাক হওয়ারই কথা। আসুন একটি লাইক করে দেখে আসি ময়নার সাথে সেদিন কি হয়েছিল, ময়নার চাচা এবং মা কতটুকু এখানে দোষী। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যাচ্ছিল না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয়। সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায়। মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয়। পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
ওই সারা উলঙ্গ, আর আপনার গলাটা বান্ধা ওই শরীরের মধ্যে বান্ধা রাখছে, একবার সারা শরীর উলঙ্গের অবস্থা ছিল। আর ওনার যে পরনের যে পায়জামা দিয়া গলা ফালতে রাখছে।
তো এই মেয়েটাকে যেভাবে আমরা পেয়েছি, তার মরদেহ যেভাবে পেয়েছি, এত মর্মান্তিক মৃত্যু আমরা কখনো একটা এত ছোট বয়সের বাচ্চারা আমরা কখনো কামনা করিনি। মেয়েটা একটা স্কুল, প্রাইমারি স্কুলে পড়ে, এই মেয়েটার কি এরকম শত্রু থাকতে পারে যে মেয়েটার মৃত্যুটা এত কঠিন হবে?
আমার ছেলে ফোন দিছে, ও আম্মা ময়নারে পাইছে মসজিদের ভিতরে মাইরা ফাঁসি লটকাইতে রাখছে।
এ ধরনের নির্মম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছে শিশুটির পরিবার।
এইভাবে যে আমার মেয়েরে মারছে, এর এর চেয়ে বেশি শাস্তি চাই, ফাঁসি চাই। মানে তিলে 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 যেন হে ফাঁসিটা হোক। আমি নিজ চোখে দেখতাম যে এরকম কে আমার নিষ্পাপ শিশুটারে এরকম করতে পারছে, এর মনটা যে এতটুকু কাঁপলো না, হে কি মায়ের সন্তান নাকি অন্য কিছু। আমি এটা আপনাদের কাছে, সরকারের কাছে, আইনের লোকের কাছে আমি এই বিচারটা চাই।
প্রাথমিকভাবে ধারণা করতেছি যে এটারে কেউ দুষ্টকারী ঘরে নিয়া, হ্যাঁ, ধর্ষণের আলামত আমরা দেখছি কিছু, হ্যাঁ, মনে হয় এরকম কিছু হয়েছে। এটা তো সুষ্ঠু তদন্ত আমরা চাই, সুষ্ঠু বিচার চাই।
খবর পেয়ে পুলিশ, পিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করে। সরাইল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তপন সরকার বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে পুলিশি হেফাজতে আনা হয়েছে। ঘটনার তদন্ত চলছে, তবে এটি ধর্ষণের পর হত্যা কিনা তা জানতে ময়নাতদন্তের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রাথমিকভাবে খুন হিসেবে ধরে নেওয়া হচ্ছে।
বাহ্যিকভাবে দেখে আসলে বোঝা যাচ্ছে না, সেটা আমাদের ক্রাইম সিন ইউনিট আসতেছে সিআইডি থেকে, তারা আসার পরে আরেকটু ভালোভাবে যাচাই করা সম্ভব হবে এবং ফাইনালি ডিসিশন পাওয়া যাবে পোস্টমর্টমের পরে। আর প্রাথমিকভাবে আমরা দুইজনকে নিয়ে আসছি তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য।
হত্যাকারীকে দ্রুত শনাক্ত ও বিচার আওতায় আনার দাবি গ্রামবাসীর। Sabina Majumdar, news desk, Desh T V.
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়নার মা এবং চাচা ইতিমধ্যে তারা জড়িত আমরা জানতে পেরেছি এবং রীতিমতো তাদের দায়কে এড়াতে পারবে না। আমরা চাই সুষ্ঠু বিচার, কেননা সুষ্ঠু বিচারের মাধ্যমেই এটা নিষ্পত্তিত হোক, আমরা সেটাই চাই। এখনো সঠিক আসামিদেরকে গ্রেপ্তার করেনি, আমরা চাই সর্বোচ্চ শাস্তি। আসিয়ার সাথে এমন হয়েছে, কোনো শাস্তি হয়নি, আর নতুন করে আবারও এমন ঘটনা মাইমুনা আক্তার ময়নার সাথে হয়েছে, সেটারও বিশ্বাস
হয় তাহলে জাতি ক্লান্তি লগ্ন পার করবে, আর এরকম ঘটনা বহু ঘটবে বলে আমরা মনে করছি। তাই এখনই বিদায় চেয়ে আজকের মতো বিদায় দিচ্ছি। বিচার চেয়ে অবশ্যই আপনারাও প্রতিবাদ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।